মানুষকে ব্ল্যাক ম্যাজিক করার পর তিনি অসুস্থ হয়ে পড়েন আস্তে আস্তে শুকিয়ে যান কোনো রোগ ধরা পড়ে না রোগ ধরা পড়লেও ট্রিটমেন্ট হয় না লোকটা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই আত্মীয় স্বজনের মধ্যে নিজেদের মধ্যে একে অন্যকে ক্ষতি করার জন্য যে জাদুটনা করেন বান্টনা করেন কবিরাজের কাছে যান এই যাওয়াটা হারাম আপনার যাওয়ার কারণে ওই লোক যদি ক্ষতিগ্রস্ত হয় অসুস্থ হয় মারা যায় তো আপনি খুন করার মানুষ হত্যা করার অপরাধে অপরাধী হয়ে ক্ষমতায় জানে উঠবেন মানুষের ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের ব্যবহার বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব নিজের ছেলেকে নিজের স্বামীকে নিজের ভাইকে বোনকে পরিচিত অপরিচিত মানুষকে অনেক শত্রুতা থাকলে তার বিরুদ্ধে ক্ষতি করার জন্য কবিরাজের কাছে যায় কবিরাজরা বিভিন্ন রকম কুফুরি কালাম করে ব্ল্যাক ম্যাজিক করে থাকে মানুষকে শারীরিকভাবে আর্থিকভাবে ধ্বংস করে থাকে নিজেকে নিজে ফু দেন পানিতে তেলে পড়ে ফু দিয়ে সেটা আপনি শরীরে প্রয়োগ করেন পান করেন ব্যবহার করেন ইসা আল্লাহবিল্লাহ যেই কোনো দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তালা আপনাকে আপন অনুগ্রহে সেফা দান করবেন যে কফুরি কালাম করবে সে কতটুকু হবে আর যাকে করা হলো ব্যক্তিটি যদি মারা যায় তাহলে যে কালাম সে কি আল্লাহর কাছে ক্ষমা পাবে কুফুরি কালাম করা ব্ল্যাক ম্যাজিক বা জাদু করা খনকার বা কবিরাজের কাছে গিয়ে কোনো মানুষকে ক্ষতি করার জন্য জাদু টোনা করা এটি আমাদের সমাজে আজ ব্যাপক আকার ধারণ করেছে এই রোগ আজ ঘরে ঘরে অনেক মানুষ আছে তাদের ইসলাম সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে নিজেরই পরিবারের কোন সদস্য হয়তো এক ভাই আর এক ভাইয়ের জন্য একজন যা অন্য যার জন্য অথবা ভাই বোনের জন্য এমনকি সন্তান মায়ের জন্য মা সন্তানের জন্য পর্যন্ত অনেক কবিরাজের কাছে যায় তাবিজ নেয়ার জন্য এই তাবিজ এবং এই জাদু বান্টনার জন্য যে যায় সেখানে কখনো কখনো যায় আপোষের জন্য যে আমার প্রতি যেন টান সৃষ্টি হয় শাশুড়ি ছেলে যেন স্ত্রীর প্রতি আকর্ষণ না থাকে মায়ের দিকে যেন ঝুঁকে থাকে সেজন্য মা অনেক সময় তাবিজ আনতে যায় অনেক সময় স্ত্রী যায় কবিরাজের কাছে যে একটা তাবিজ দিয়ে দেন যাতে করে আমার স্বামী তার মার কথা না শুনে আমার কথা শুনে এরকম আপোষের জন্য তাবিজ নেওয়ার প্রচলন আমাদের সমাজে আসে না নাই আসে না নাই মোতারাম হাজরিন এ বিষয়টি জঘন্য অপরাধ জাদুকরের কাছে যদি কেউ যায় তাহলে এই ব্যক্তির আমল বরবাদ হবে এবং এই আমলটি মানুষের এই অপরাধটি মানুষের আমলকে নষ্ট করে দেয় নবী সাল্লাহ বলেছেন যে ব্যক্তি গণকের কাছে যায় অথবা যে মানুষের জন্য ভবিষ্যৎ বলে দেয় গণকের গণনার মাধ্যমে এই উভয় ব্যক্তির উপরে অমান সাহারা ও সোহিরালাহ অথবা যে ব্যক্তি কারোর কাছে যায় কবিরাজের কাছে যায় জাদু টোনার জন্য তাবিজ ব্ল্যাক ম্যাজিক করার জন্য এ জাতীয় কালাম করার জন্য এবং যে এটা করে দেয় এদের উভয় সম্পর্কে নবী সাল্লা সাল্লাম বলেছেন লাইসা মিন্না তারা আমার উন্মত হতে পারে অতএব অতএবাইর আমার এই জাদু টোনা করা গুনাহের কথা আমরা অনেকে জানি না অনেক লোক অসুস্থ হয়ে মারা যায় শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিকের কারণে বিভিন্ন ডাক্তারের ট্রিটমেন্ট করতে করতে তার কোনো রোগ ধরা পড়ে না অনেক সময় নামকে অস্তে কিছু রোগ ধরাও পড়ে কিন্তু কোনো ট্রিটমেন্ট হয় না সে দেখতে দেখতে আস্তে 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 হারিয়ে যায় শেষ হয়ে যায় মৃত্যুর মুখে পতিত হয়ে যায় এগুলোর অন্যতম প্রধান কারণ হল ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিককে একসময় মানুষ কুসংস্কার মনে করত কোরআন ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্বের কথা উল্লেখ করেছে এটিকে এটিকে আজ পৃথিবীর মানুষ অস্বীকার করার কোনো সুযোগ পাবে না কারণ আজ আধুনিক পৃথিবীতেও ব্ল্যাক ম্যাজিকের প্রচলন বহু পরিমাণে হয় এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হলো সেখানে প্রভাবশালী খেলোয়াড়দের অনেককে প্রতিপক্ষের লোকেরা বা বাজি করেরা তারা অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করতো বিভিন্ন মেন মিডিয়াতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে এসেছে আমি নিজেও এরকম অনেকগুলো প্রতিবেদন পড়েছি তাহলে বোঝা গেল ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্ব পৃথিবীতে আছে মানুষের ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের ব্যবহার বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব নিজের ছেলেকে নিজের স্বামীকে নিজের ভাইকে বোনকে পরিচিত অপরিচিত মানুষকে অনেক শত্রুতা থাকলে তার বিরুদ্ধে ক্ষতি করার জন্য কবিরাজের কাছে যায় কবিরাজরা বিভিন্ন রকম কুফুরি কালাম করে ব্ল্যাক ম্যাজিক করে থাকে মানুষকে শারীরিকভাবে আর্থিকভাবে ধ্বংস করে থাকে কোনো মেয়ের জন্য বিয়ে না হয় ব্ল্যাক ম্যাজিক করা হয় বিয়ে হয় না একের পর এক আসে কিন্তু বিয়ে কোথাও হয় না ঠিক একইভাবে কোনো মানুষকে ব্ল্যাক ম্যাজিক করার পর তিনি অসুস্থ হয়ে পড়েন আস্তে আস্তে শুকিয়ে যান কোন রোগ ধরা পড়ে না রোগ ধরা পড়লেও ট্রিটমেন্ট হয় না লোকটা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েন এরকম ব্ল্যাক ম্যাজিক আমাদের সমাজে আজ অহরহ হচ্ছে আপনি ফেসবুকে গেলে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত দেখছেন না দেখেন নেই এগুলো সবগুলো ব্ল্যাক ম্যাজিশিয়ান ইসলামী দণ্ডবিধিতে ইসলামী ইসলামী রাষ্ট্র যদি থাকে ইসলামী বিচার ব্যবস্থা যদি থাকে ইসলামী দণ্ডবিমিতে এই ধরনের অপরাধীদের শাস্তি হলো সর্বোচ্চ মৃত্যুদণ্ড কারণ এরা গোটা সমাজকে ধ্বংসের দ্বার নিয়ে যায় সমাজকে অস্থিতিশীল করে সমাজে অশান্তি সৃষ্টি করে এজন্য ভালো করে শুনে রাখেন এই ধরনের কবিরাজের কাছে যারা যাবেন এই ধরনের জাদুকরের কাছে যারা যাবেন যারা কুফুরি কালাম করে আপনি তাবিজ করতে গেলেন অন্যকে আপোষ করার জন্য ক্ষতি করার জন্য এর কারণে আপনার কবিরা গুণা হবে কোনো কোনো ক্ষেত্রে আপনি বেইমান পর্যন্ত হয়ে যেতে পারেন এবং আপনার তাবিজ করার কারণে আপনার ব্ল্যাক ম্যাজিকের কারণে কোনো মানুষকে ক্ষতি করতে গেলেন জাদুটনা করতে গেলেন বান টোনা করতে গেলেন এই ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয় মারা যায় তাহলে আপনি খুনি হিসাবে কে আমাদের ময়দানে উঠতে হবে অতএব এই ধরনের অন্যায় থেকে গুনা থেকে আমরা বেঁচে থাকবো তো ইশা কোরআন থেকে আমরা শেফা গ্রহণ করতে পারি আল্লাহ কোরআনে বলেছেন এই কোরআন যে নাজিল হয়েছে এটা ইমানদার জন্য শেফা এই শেফাটা গ্রহণ করার জন্য আপনি নিজে কোরআন তেলাওয়াত পরে ফুক করতে পারেন যে কোনো অসুখ আপনার হয় যে কোনো মুসিবত আপনার হয় এমনকি ব্ল্যাক ম্যাজিক আপনি আক্রান্ত সুরে ফাতেহা পড়েন নিজেকে নিজে ফু দেন পানিতে তেলে পড়ে ফু দিয়ে সেটা আপনি শরীরে প্রয়োগ করেন পান করেন ব্যবহার করেন ইনশাআল্লাহ আল্লাহ হবিল্লাহ যেই কোনো দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তালা আপনাকে আপন অনুগ্রহে সেফা দান করবেন এরপরে সুরা খুরে ফালাক তিন তিনবার পরে কোনো পানিতে খাবারে আপনি তেলে ফু দেন সেটা প্রয়োগ করেন যথাযথ নিয়ম অনুযায়ী অথবা নিজের প্রতি নিজে পড়ে ফু দেন আল্লাহ আল্লাহিন আপনাকে শেফা দান করবেন কোরআন থেকে শেফা গ্রহণ করা এটা জায়েজ আছে নবী সাল সাল্লামও করেছেন সহবায়ক্রামও করেছেন কিন্তু কুফুরি কালাম করা বান্টনা করা এগুলোর জন্য কোনো অবস্থাতে ইসলাম শরীয়তের কোনো অনুমোদন নাই আপনি নিজে শেফা লাভের জন্য কোরআন তেলাওয়াত করতে পারেন আরেকজন লোককে ট্রিটমেন্ট করার জন্য আপনি কোনো ঝাড়ফুক্কারির কাছে যেতে পারেন যিনি কোরআন তেলাওয়াত পড়ে আপনাকে ফু দিবে ট্রিটমেন্ট করবে সেটা জায়জ আছে কিন্তু কোনো আপনি এরকম তাবিজ ব্যবসায়ীর কাছে যাবেন যে তাবিজ ব্যবসায়ী আপনাকে এরকম আপোষের তাবিজ দিবে আপনার আরেকজনের ক্ষতির তাবিজ দিবে শত্রুতা উদ্ধারের তাবিজ দিবে অনেক যুবক আছে যে অবৈধ সম্পর্ক হারাম সম্পর্ক করে মেয়েদের সাথে সেই সম্পর্কে সেই মানুষটাকে যেন পায় তার সাথে যেন বিয়ে হয় সেটা যেন সফল হয় এর জন্য অনেক তাবিজওয়ালার কাছে যায় যে তাবিজওয়ালা একটা হারাম কাজ সহজ হওয়ার জন্য বাড়ায় হারাম কাজে সহযোগিতার জন্য যে তাবিজওয়ালা উদ্যোগ নেয় এ তাবিজওয়ালার তাবিজ ব্যবসায়ী হতে পারে সে কখনো ভালো মুসলমান তো দূরের কথা মুসলমানই হতে পারে না বিদায় বিশেষ করে এই আত্মীয় স্বজনের মধ্যে নিজেদের মধ্যে একে অন্যকে ক্ষতি করার জন্য যে জাদুটনা করেন বান্টনা করেন কবিরাজের কাছে যান এই যাওয়াটা হারাম আপনার যাওয়ার কারণে ওই লোক যদি ক্ষতিগ্রস্ত হয় অসুস্থ হয় মারা যায় তো আপনি খুন করার মানুষ হত্যা করার অপরাধে অপরাধী হয়ে কেমন দান উঠবেন আল্লা তার আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকার তফিক দান করুন অনেক মা নিজের সন্তানকে তাবিজ করেন অনেক সন্তান নিজের ভাইকে বোনকে তাবিজ করেন অনেক স্ত্রী তার স্বামীকে করেন অনেক স্বামী তার স্ত্রীকে করেন হয়তো ভালোর জন্য করেন কিন্তু হয়ে যায় ক্ষতি এই কোরআন থেকে শুধু রোগ থেকে সেফা লাভের জন্য আপনারা এই আয়াতগুলো পড়বেন এবং ফু দিবেন এছাড়া এ জাতীয় কোনো ধান্দায় দেয় আল্লাহর কালামকে অন্যায়ভাবে বা ভুলভাবে এটাকে কফুরি কালাম যারা করে তারা উপস্থাপন করে অনেক সময় এটার ব্যবহার তো করা যাবেই না আর বিভিন্ন রকমের কুফুরি কালাম মন্ত্র তন্ত্র পাঠ করে কোনো কিছু করা যাবে এগুলোর প্রভাব আছে এটাই তো ফেতনা দুনিয়াতে যে শয়তানের শয়তানিতে অনেক প্রভাব আছে কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে আল্লা তালা আমাদেরকে তৌফিক দান করুন